নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
দর্শক, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যে অভিযোগ, সেই অভিযোগকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত 17ই নভেম্বর তার বিরুদ্ধে ফাঁসির আদেশ দিয়েছিলেন। সেটা আমরা সবাই জানি। 17ই নভেম্বর ফাঁসির আদেশ দেওয়ার পরে 8 দিন অতিবাহিত হয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত সেই যে আদেশ, সেই আদেশে বিচারকরা স্বাক্ষর করেননি। নজিরবিহীন এই ঘটনাটা ঘটেছে, তাতেই রহস্য দানা বেঁধেছে কেন বিচারকরা 8 দিন পার হয়ে গেলেও তাতে স্বাক্ষর করছেন না, কেন পূর্ণাঙ্গ রায় প্রকাশ্যে আসছে না, কেন সেই রায়কে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে হুকুমনামা পাঠানোর কথা সেগুলো পাঠানো হচ্ছে না, ভেতরে ভেতরে কি অন্য কিছু হচ্ছে? চলুন একটু বুঝে ওঠার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, সাথে পুলিশের সাবেক আইজিপি যিনি রাজসাক্ষী হয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে, সেই রাজসাক্ষীকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই যে আদেশনামা 256 পৃষ্ঠার যে রায় সেদিনই ঘোষণা করা হয়েছিল, 256 পৃষ্ঠার রায়। তার মানে হচ্ছে যে রায় লেখা হয়নি পূর্ণাঙ্গভাবে সেটা নয়। অনেক সময় এরকম হয় যে মানে হাইকোর্টে কিংবা সর্বোচ্চ আদালতে আমরা দেখি যে সংক্ষিপ্ত রায় লেখা হয়, যে কোনো একটা মামলার শুনানি হলো, সংক্ষিপ্ত রায় লেখা হলো যে এই রায় ঘোষণা করা হলো, সেটা পূর্ণাঙ্গ রায় লেখার জন্য বিচারক কিছুদিন সময় নেন। সেই ক্ষেত্রে সময় নেয়ার একটা ট্র্যাডিশন রয়েছে পূর্ণাঙ্গ রায় লেখার ক্ষেত্রে। কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা একেবারেই ভিন্ন। এই ক্ষেত্রে পূর্ণাঙ্গ রায় লেখা হয়েছে, 256 পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়। সেই পূর্ণাঙ্গ রায়ের আংশিকটা 17ই নভেম্বরে পড়ে শোনানো হয়েছে। 12টার দিকে, 12টার কিছু পরে আদালত বসার দৃশ্য আমরা দেখেছিলাম। 3টার একটু আগে আদালতের কার্যক্রম শেষ হয়েছিল, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা ব্যাপী কিন্তু সংক্ষিপ্ত রায় পড়া হয়েছিল। সেই 256 পৃষ্ঠার রায় অলিখিত কিছু নয়, পূর্ণাঙ্গ ডকুমেন্টস সব কিছু লেখা। কিন্তু বিচারকরা যে তিনজন বিচারকের সমন্বয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বেঞ্চ গঠিত, সেই বিচারকরা কেন এখানে স্বাক্ষর করছেন না? এর আগের দৃষ্টান্ত যদি দেখি তাহলে গণমাধ্যম বলছে যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর আগে 56টি মামলার রায় হয়েছে। 56টি রায়ের ক্ষেত্রে 56টিতেই দেখা গেছে রায় ঘোষণার দিনেই বিচারকরা সেই রায়ে সই করেছেন। অর্থাৎ এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি যে বিচারকরা সেখানে স্বাক্ষর করেননি, একদিনও পেন্ডিং রাখা হয়নি, এরকমটাই আমরা জানি। এর আগের ৫৬টা মামলায় সেই দিনই, রায়ের দিনই মানে স্বাক্ষর করার ঘটনা থাকলেও এই ক্ষেত্রে কেন ৮ দিন অতিবাহিত হওয়ার পরেও স্বাক্ষর করা হচ্ছে না, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং গতকালকে আমরা দেখেছি যে চ্যানেল 24 এটা নিয়ে একটা প্রতিবেদনও তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে তারা প্রসিকিউশনের সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। সবাই কথা বলতে চাননি, একজন কথা বলেছেন সামান্য একটু, কিন্তু তিনি বিষয়টা এড়িয়ে গেছেন, বলেছেন যে এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার, বিচারকের এখতিয়ার, এটা নিয়ে কিছু বলার নেই। এটা নিয়ে যখন প্রসিকিউশনের কিছু বলার নেই, প্রসিকিউশনও এক ধরনের কনফিউশনের মধ্যে রয়েছে। যদি রায়ে স্বাক্ষর না হয়, সেখানে প্রসিকিউশন বিভিন্ন সময় গত কয়েকদিনে প্রসিকিউশনের সদস্যরা বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে, অন্যথায় তারা আর আপিল করার সুযোগ পাবেন না। এই আদালতের যে রায়, সেই রায় সরকার কার্যকর করতে পারবে। সেখানেও প্রশ্ন উঠেছে যে এই ৩০ দিনটা কবে থেকে শুরু হবে, রায় ঘোষণার দিন থেকে নাকি রায়ে স্বাক্ষর করার দিন থেকে? কারণ যে রায়ে ২৫৬ পৃষ্ঠার রায়, এটা অর্থহীন যতক্ষণ পর্যন্ত না বিচারকরা এখানে স্বাক্ষর করছেন। বিচারকদের স্বাক্ষরের মাধ্যমেই এই রায়ের কার্যকারিতা তৈরি হবে। তাহলে স্বাক্ষর কেন করছেন না? আমরা দেখেছি যে রায় ঘোষণার পরে জাতিসংঘের পর্যবেক্ষণ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পর্যবেক্ষণ, হিউম্যান রাইটস ওয়াচের পর্যবেক্ষণ, বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন আইনজ্ঞ তাদের পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে উঠে এসেছে যে এই আদালতে বিচার প্রক্রিয়া নিয়ে তারা প্রশ্ন তুলছেন। অনেকে মৃত্যুদণ্ডের বিপক্ষে যেমন অবস্থান নিয়েছেন, মানে মানবাধিকার সংগঠনগুলো সবাই তো মৃত্যুদণ্ডের বিপক্ষে, পাশাপাশি এই আদালতের কার্যক্রম, শেখ হাসিনার পক্ষে নিযুক্ত আইনজীবীর বিভিন্ন কার্যকলাপ, তার সময় না চাওয়া, সাক্ষী হাজির না করা, এগুলোর মধ্যে এক ধরনের গাফিলতি কিংবা এক ধরনের শুভঙ্করের ফাঁকি দেখছেন অনেকে। এই অবজারভেশনগুলো যখন বিভিন্ন জায়গা থেকে আসছে, তখন কি আদালত কিংবা সরকার একটু সময় নিতে চাইছে, নাকি পেছনে অন্য কোনো ঘটনা ঘটছে, নাকি এরকম ঘটনাও ঘটতে পারে যে শেষ পর্যন্ত এই রায় পরিবর্তন হয়ে যেতে পারে? মানে বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে একেবারে দাবি তোলা হয়েছে স্পষ্টভাবে, তার মধ্যে Amnesty International, Human Rights Watch উল্লেখযোগ্য, যে কোনোভাবেই মৃত্যুদণ্ড দেয়া যাবে না, মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়, কারণ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনের, যে মানবতা বিরোধী অপরাধে মানে বিচার করা হচ্ছে, সেই বিচার করতে গিয়ে আবার মানবতা বিরোধী কোনো কাজ করা যাবে না। মৃত্যুদণ্ড অমানবিক এবং মানবতা বিরোধী কার্যক্রমের একটা সর্বোচ্চ লেভেলের দৃষ্টান্ত, সেটাও তারা উল্লেখ করেছে।
তাহলে ফাঁকিটা কোথায়? শুভঙ্করের ফাঁকিটা কোথায়? ঘটনাটা কি? পেছনে পর্দার আড়ালে কি কিছু ঘটছে? কোনো কিছু কি অনুমান করা যায়? মানে এই আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে এই রায় এবং আদালতের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে বারবার, এর আগে কিন্তু বিভিন্ন পক্ষ থেকে সরকারকে এক ধরনের সাবধান বাণী শোনানো হয়েছে যে এই আদালতের কার্যক্রম নিয়ে যদি আন্তর্জাতিক পর্যায়ে কোনো ধরনের কোনো প্রশ্ন ওঠে তাহলে কিন্তু সরকারের সমস্ত আয়োজন ভেস্তে যেতে পারে। সেরকমটাই কি হতে চলেছে? যদি সেরকম কিছু পর্দার আড়ালে না হয় তাহলে বিচারকরা এই রায়ে স্বাক্ষর করছেন না কেন ৮ দিন পেরিয়ে যাবার পরেও? রহস্যটা দানা বাঁধছে প্রচণ্ড এবং রহস্যের সমাপ্তি ঘটতে পারে একমাত্র বিচারকদের স্বাক্ষরের ঘটনার মধ্য দিয়ে। শেষ পর্যন্ত স্বাক্ষর কি তারা করবেন, কিংবা করলে কতদিন পরে করবেন, কবে করবেন? যখন আমরা দেখছি এই আদালতের যিনি চেয়ারম্যান গোলাম মর্তুজা, তিনি মানে তার লাইফের উপরে থ্রেট রয়েছে, তার বাসার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, এরকম ঘটনাগুলো যখন দেখছে তখন এই সমস্ত ঘটনা, আন্তর্জাতিক চাপ, এরকম ঘটনা, এই ঘটনাগুলো কোনোভাবেই প্রভাব ফেলছে কিনা? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।